শত শত বছরের পুরাতন ঐতিহ্য নদী নালা খাল বিল থেকে শ্যাওলা বা কচুরিপানা তুলে সেগুলো মাছের খাদ্য হিসাবে ব্যবহার করা। আজকে আপনাদের জানাবো এই কচুরিপানা তারা কোথায় এবং কেমন দরে বিক্রি করে। আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন।
কাকা, আপনি এই শ্যাওলাগুলো তুলে কি করবেন?
এ মাছের খাইতি
মাছে খায় কেমন এগুলো?
ভালো খায়, এ সাদা মাছে খুব খায়, ভালো জিনিস। গিলাস কাপ, জাপানি রুই এসব খাই বাড়ে বেশি, জাপানি পুঁটি মনে হচ্ছে।
এগুলোর এখন বিভিন্ন মৎস্য চাষিদের কাছে কেমন চাহিদা?
চাহিদা টুকটাক আছে, তা সে পাবদা চাষ করি চাহিদা কমই নাই তো চাহিদা ছিল ভালো।
প্রতিদিন এই ব্যক্তি এক থেকে দুই নৌকা করে কচুরিপানা সংগ্রহ করে থাকে, আর এই কচুরিপানা বিক্রি করে কিছু টাকা পায়, আর এই টাকা দিয়ে সে সংসার চালিয়ে থাকে।
আপনি প্রতিদিন কয় নৌকা করে তুলতে পারেন এই নদী থেকে?
ওই দুই লোক।
এই দুই নৌকা তোলার পরে কত টাকা বিক্রি করেন?
ওই কলাম না হাজার বারোশো এরকম হয়।
কচুরিপানা তুলে আপনার কি সংসার চলবে?
ওই চলে না চলার মতন কি করবো, চালাইতেই হয়।
এই কচুরিপানা সংগ্রহ করে তারা যত টাকা উপার্জন করে সেই টাকাগুলো দুইজন ভাগ করে নিয়ে থাকে।
হ্যাঁ, এতে দুইজনে চলি যায়, আমি তুলি আর ওই ভ্যানওয়ালা বয়, দুইজনে যায় ভাগ করি, হ্যাঁ, যেদিন যা হয় সে সেরম যায় চলে।
দুজন ভাগ করে নেন। অনেকগুলো উঠেছে একবার এবার।
হ্যাঁ, ওই দুই একবার বেশি বাদে, দুই একবার কম বাদে।
আপনার হাতে ওই যে লাঠি, এটা কি জন্য ব্যবহার করছেন?
এই সেলা মোড়ায় তুলতে হয়
সুবিধা হয় তাই তো?
হ্যাঁ, নাই তো জলে লেবি তুলতে গেলে তো গা চুলকবে, মেলার সময় জলে থাকা যাবে না তো। এ তোলো যখন ওই সেলা আমদানি থাকে যখন ফাল্গুন চৈত মাসে, সেই সময় একদিন আসিনি, ওই আমার দিক দেনার ওদের যাই না দেখেন একদিন তুলি দিয়ে তোলা বানায়।
হ্যাঁ হ্যাঁ। আপনারা এগুলো কেমন মূল্যে বিক্রি করেন?
ওই তিনশো চারশো টাকা ভ্যান।
এক এক ভ্যান তিনশো টাকা করে?
হুম, তিনশো চারশো, দূরের পথ হলে চারশো, কোলে হলে তিনশো।
আপনি প্রতিদিন কয় ভ্যান করে এখান থেকে তুলতে পারেন এই শ্যাওলা?
এখন তো বেশি পাওয়া যায় না, তোলা যায় না, ওই ভ্যান দু ভ্যান তিন ভ্যান এরকম তুলি। আর ওই যখন বেশি পাওয়া যেত সেখন চার ভ্যান পাঁচ ভ্যান ছ ভ্যান এরকম তুলতো।
কাকা, আপনার তো প্রচুর কষ্ট করতে হয়।
কষ্ট করতে হয় না, বারো বারো দেড়টা পর্যন্ত তুলতে হয় এরকম।
কষ্ট বাদে কোনো জিনিস আছে?
প্রতিদিন কয় টাকা করে বিক্রি করতে পারেন?
ওই হাজার বারোশো করে বিক্রি হয়, কোনো পাঁচশো ছশো হয়। তিন ভ্যান তুলি তিন চারি বারোশো। তার মধ্যে ওই ভ্যানওয়ালা বয় ওরা আবার দ্বিতীয় বের করি। এখন জোনের দাম হয় না, তবে কাজ বাওয়ার জন্যে চৈত বৈশাখ মাসে জোনের দাম হইতো, এখন জোনের দাম হয় না, তা কী করবো, বসে না থেকে যাই।
কিছু টাকা উপার্জন করেন।
হ্যাঁ, খাটনি বাদে কোনো কাজ আর আস মাঠে ঘাটে যা করতে হয় খাটনি।
এগুলো কি কি মাছে বেশি খায়?
গিলাস কাপ, জাপানি পুঁটি, জাপানি রুই, আর রুই মাছটা তো খায়।
আপনি যখন কাজ করেন ওই লাঠি দিয়ে কোনো অসুবিধার সম্মুখীন হতে হয় না তো আবার?
না, এতে কোনো ইয়ে হয় না, অসুবিধা হয় না। আগে বেচা কিনা হয়তো প্রচুর, এখন ওই পাবদা চাষ করি, এখন আর সেরকম টান নেই, টুকটাক মানুষই নিয়ে এখন।
হ্যাঁ, যদি বেশি বেশি পাওয়া যায় তাহলে তো প্রতিদিন ভালো টাকা উপার্জন হয়।
হ্যাঁ, বেশি পালে বেশি মানুষই নেবে, সেখানে জনের দাম হয় ভালো। আর যখন না আসে এখন ওই কয়েকদিন বসেছিলাম, পাওয়া যাচ্ছিল না।